সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা আলোচনা করব সহজে, খুব সহজে কিভাবে সমাস নির্ণয় করা যায় সেটা নিয়ে। সমাস ক্লাস সিক্স থেকে একেবারে আমাদের কর্মজীবনে প্রবেশের দ্বার প্রান্তে, অর্থাৎ বিসিএস পরীক্ষা যারা দিতে চায়, বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা দিতে চায়, সে সকল পরীক্ষায় গিয়ে এই সমাসটা দরকার পড়ে। এবং এই সমাসটা তখন দেখা যায় সহজভাবে নির্ণয়ের কৌশল না জানার কারণে সমাসটা অনেক কঠিন হয়ে পড়ে। আর এই সমাস শিখতে গিয়েও দেখা যায় অনেকের ছয় মাস লেগে যায়, এক বছর লেগে যায়। আজকে আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ক্লাসে এবং কিভাবে খুব সহজভাবে সমাস নির্ণয় করতে পারা যায় সেটা নিয়ে আলোচনা করব। চলো আমরা ক্লাসে চলে যাই। আমরা সবাই জানি সমাস হচ্ছে ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু, অব্যয়ীভাব এবং প্রাদি সমাস আমি এখানে লিখেছি। আচ্ছা, এখন সমাস নির্ণয়ের যতগুলো কৌশল আছে তার মধ্যে একটি হচ্ছে সমাসে যে পরপদ এবং পূর্বপদ রয়েছে সেই পদের মধ্যে কোন পদের প্রাধান্য বেশি থাকে সেটার উপর নির্ভর করে সমাসটা কোন সমাস হবে। তাহলে সমাস নির্ণয় করতে গেলে প্রথমেই জানতে হবে কোন সমাসটায় কোন পদের প্রাধান্য রয়েছে। চলো আমরা চলে আসি। আমরা জানি পূর্বপদ পরপদ বলতে কি বুঝে, এটা আমরা জানি, আমি এই বিষয়ে আলোচনায় যাচ্ছি না। তারপরেও তোমাদের যদি জানার থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। আমি আশা রাখি সবাই জানো, এজন্য আমি এই বিষয়ে আর সময় নষ্ট করতে চাচ্ছি না। এখন আমরা চলে আসি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান। এই সমাসে উভয় পদেরই প্রাধান্য দেওয়া হয়। যে সমাসে উভয় পদের প্রাধান্য দেওয়া হয় সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমরা এটা আলোচনা করব। পরবর্তীতে আসি কর্মধারয় সমাস হচ্ছে পরপদ প্রধান, তৎপুরুষ ও পরপদ প্রধান, বহুব্রীহি হচ্ছে তৃতীয় পদ প্রধান, দ্বিগু সমাস পরপদ প্রধান, অব্যয়ীভাব হচ্ছে পূর্বপদ প্রধান আর প্রাদি হচ্ছে পরপদ প্রধান। এখন আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা তিনটা হচ্ছে ভিন্ন, বাদ বাকি সব এক। যে কি উভয় পদ প্রধান হচ্ছে দ্বন্দ্ব, বহুব্রীহি হচ্ছে তৃতীয় পদ আর অব্যয়ীভাব হচ্ছে পূর্বপদ প্রধান। এই তিনটা, বাদ বাকি সবগুলোই হচ্ছে পরপদ প্রধান। আগে প্রথমে আসি দ্বন্দ্ব, উভয় পদ প্রধান। ধরো আমি একটা কথা বলছি যে বাসায় কেউ এসেছে, তখন আরেকজনকে বলতেছি যে চা বিস্কুট দাও। কি বলতেছি আমি? চা চা বিস্কুট। আচ্ছা, চা বিস্কিট এই শব্দটা যদি বলা হয় যে এটা সমাস নির্ণয় করো, চা বিস্কিট, শুধু চার কথাও বলা হচ্ছে না, কিংবা শুধু বিস্কিটের কথাও বিস্কুটের কথাও বলা হচ্ছে না, দুইটার কথা বলা হচ্ছে। আর এই কথার মধ্যে, এই শব্দটার মধ্যে দুইটারই প্রাধান্য রয়েছে, এই জন্য এই সমাসটা হবে দ্বন্দ্ব সমাস। দুইটারই প্রাধান্য, পূর্বপদ পরপদ দুইটারই প্রাধান্য, এই জন্য হচ্ছে দ্বন্দ্ব সমাস। এরপরে ধরো আমরা বলতেছি তার মা বাবা দেশে নেই, তার মা বাবা দেশে নেই, তার মা বাবা বিদেশে থাকে। শুধু কি মার কথা বলা হচ্ছে? না, বাবার কথাও বলা হচ্ছে। অতএব এই দুইটা শব্দেরই এখানে প্রাধান্য রয়েছে, গুরুত্ব রয়েছে। এই জন্য এই সমাসটা হবে দ্বন্দ্ব সমাস, কারণ উভয় পদেরই প্রাধান্য এখানে রয়ে গেছে। তাহলে যে সকল সমাসে পূর্বপদ এবং পরপদ উভয় পদেরই প্রাধান্য থাকে সেটাই হবে দ্বন্দ্ব সমাস। আরেকটা উদাহরণ দেই আমরা, বাহিরে খুব বাহিরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। এখানে কি শুধু ঝড়ের কথা বলা হচ্ছে? না, বৃষ্টির কথাও তো বলা হচ্ছে। এর মানে হচ্ছে দুইটারই প্রাধান্য রয়েছে, অতএব দ্বন্দ্ব সমাস, ঝড় বৃষ্টি হবে দ্বন্দ্ব সমাস, কারণ উভয় পদেরই প্রাধান্য এখানে রয়েছে। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাই বহুব্রীহিতে। বহুব্রীহির জন্য আমি একটা উদাহরণ লিখি, দেখো তোমরা। গায়ে হলুদ। আচ্ছা, এখানে দুইটা পদই রয়েছে, পূর্বপদ পরপদ। এখানে গায়ে হলুদ বলা হচ্ছে। গায়ে হলুদ, গায়ে হলুদ শব্দটা দ্বারা আমরা কি বুঝি? আমরা একটা অনুষ্ঠানকে বুঝি। তাহলে এইখানে যে পূর্বপদ পরপদ কোনোটার অর্থই কিন্তু এটা ধারণ করছে না, তৃতীয় একটা অর্থ ধারণ করছে, যেটা হচ্ছে একটা অনুষ্ঠান। সেজন্য এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আমি আরেকটা উদাহরণ লিখি, হাতে খড়ি। হাতে খড়ি দ্বারা আমরা কি বুঝি? হাতে খড়ি দ্বারা আমরা যেটা অর্থ বুঝি সেটা হচ্ছে কোনো বিষয়ে প্রাথমিক জ্ঞান লাভ করা, যে তার শিক্ষা বিষয়ে তার হাতে খড়ি হয়েছে, অর্থাৎ প্রাথমিক জ্ঞান লাভ সে করেছে। আসলে পূর্বপদ পরপদের অর্থ না, সেটা সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ, অর্থাৎ তৃতীয় পদ এর বাইরে একটা অর্থ, তৃতীয় একটা অর্থ। এই জন্য এটা হচ্ছে বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস, ঠিক আছে। আরেকটা বিষয় তোমরা স্মরণে রাখবে, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান, যে দুইটা পদ থাকে দুইটারই অর্থ সে ধারণ করে। আর বহুব্রীহি হচ্ছে দ্বন্দ্বের পুরা বিপরীত, কারণ হচ্ছে সে সম্পূর্ণ আলাদা একটা অর্থ ধারণ করে। পূর্বপদ পরপদ দুইটার চেয়ে ভিন্ন একটা অর্থ সে ধারণ করে, সেটা হচ্ছে তৃতীয় অর্থ ধারণ করে, এ হচ্ছে বহুব্রীহি সমাস। এর মানে দ্বন্দ্ব এবং বহুব্রীহি হচ্ছে বিপরীত সমাস, সম্পূর্ণ বিপরীত সমাস। আচ্ছা, এখন আমরা চলে আসি অব্যয়ীভাব সমাস নিয়ে। এটা ধারণ করে পূর্বপদের অর্থ। আমরা লিখি উপজেলা। উপজেলা কোন সমাস? এখানে আমরা দেখি যে উপজেলা, উপজেলা, উপজেলা কি জেলা? জেলার চেয়ে ছোট যে অঞ্চল, জেলার চেয়ে ছোট যে জায়গা সেটাকেই তো বলা হয় উপজেলা। তাহলে জেলার ক্ষুদ্র, এখানে জেলা আছে, কিন্তু জেলা দ্বারা অর্থ নির্ধারিত হচ্ছে না, অর্থ নির্ধারিত হচ্ছে এই উপদ্বারা। এই উপর উপরই অর্থটা নির্ভর করছে এবং বোঝা যাচ্ছে জেলার ক্ষুদ্র। যেমন আমাদের সিলেট জেলা, সিলেট জেলার অনেকগুলো উপজেলা রয়েছে। এখন আমরা চলি যাই, আমরা এখন আরেকটা উদাহরণ দিই আমরা, যে উপগ্রহ, উপগ্রহ। আচ্ছা, গ্রহ আমরা জানি পৃথিবী একটা গ্রহ, পৃথিবীর একটা উপগ্রহ রয়েছে, সেটা হচ্ছে চাঁদ। তাহলে এই যে উপ, উপ দ্বারা কি বোঝানো হচ্ছে? উপ দ্বারা বোঝানো হচ্ছে সদৃশ। সদৃশ অর্থে এটা ব্যবহৃত হচ্ছে যে গ্রহের মতো কিন্তু গ্রহ না, সেটাই হচ্ছে উপগ্রহ। তাহলে এখানকার অর্থটা নির্ধারণ করছে কে? এই উপ দ্বারাই কিন্তু অর্থটা নির্ধারিত হচ্ছে, এখানের উপ দ্বারাই অর্থটা নির্ধারিত হচ্ছে। তাহলে এই সমাসটা নির্ণয় করা অনেক সহজ, অব্যয়ীভাব সমাসটা নির্ণয় করা সহজ, কারণ হচ্ছে এটা পূর্বপদ প্রধান। আমাদের এখানে যে সাতটা সমাস নিয়ে আলোচনা করছি সেখানে পূর্বপদই হচ্ছে আলাদা। আবার আমি তোমাদেরকে বলি যে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান। যে দুটি শব্দ থাকবে সমাসে দুইটারই অর্থের প্রাধান্য থাকলে সেটা হচ্ছে দ্বন্দ্ব। যখন হচ্ছে যে দুইটার পূর্বপদ এবং পরপদ কোনোটারই অর্থ ধারণ করবে না, তখনই সেটা হয়ে যাবে বহুব্রীহি সমাস। যখন পূর্বপদের অর্থের প্রাধান্য থাকবে তখন সেটা হয়ে যাবে অব্যয়ীভাব সমাস। এই তিনটা সমাস আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, তোমরা বুঝতে পেরেছো। আমি এখন বোর্ডটা মুছে ফেলবো। এই যে তিনটে সমাস নিয়ে আমরা আলোচনা করেছি সেই তিনটা আমি মুছে ফেলবো, তারপরে আমরা আলোচনা করব এই পরপদ প্রধান সমাসগুলো নিয়ে। এই সমাসগুলোও নির্ণয়ের অনেক সহজ টেকনিক রয়েছে, ভয় পাওয়ার কিছু নাই, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবার আমরা কর্মধারয়, তৎপুরুষ, দ্বিগু এবং প্রাদি সমাস নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দেখিনি যে এই চারটা সমাসই হচ্ছে পরপদ প্রধান। যে দুইটা পদ থাকে তার মধ্যে পরপদের অর্থের প্রাধান্য থাকে। তৎপুরুষ সমাসে হচ্ছে তার পূর্বপদে আবার বিভক্তি থাকবে, আর দ্বিগু সমাসে হচ্ছে পরপদ প্রধান কিন্তু তারও পূর্বপদে সংখ্যা থাকবে, আর প্রাদি সমাস হচ্ছে পরপদ প্রধান কিন্তু তার পূর্বে হচ্ছে উপসর্গ থাকবে। এখন আমরা এখানে চারটা উদাহরণ লিখেছি, যে এর আগে আমরা নির্ণয় করে ফেলি যে এগুলা কোন পদ প্রধান। দেখে নিই, সিংহাসন। সিংহাসন দ্বারা কি বোঝানো হয়? সিংহকে বোঝানো হয় নাকি আসনকে? অবশ্যই আসনকে বোঝানো হয়, তাহলে এটা হচ্ছে পরপদ প্রধান। এখানে আমরা আসি চৌরাস্তা। চৌরাস্তায় কি? চৌরাস্তা, চৌ মানে হচ্ছে চার, আর এখানে হচ্ছে রাস্তা। চৌ মানে তো চার বোঝায়, এদিকে হচ্ছে রাস্তা। তাহলে রাস্তা দ্বারা রাস্তার অর্থকেই তো বোঝানো হচ্ছে, পরপদকে এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে আসি আমরা। এই পদে কি বোঝানো হচ্ছে? গুরু ভক্তি।
গুরুকে ভক্তি করা, গুরু ভক্তি বোঝানো হচ্ছে, তাহলে এখানে ভক্তিকেই প্রাধান্য দেয়া হচ্ছে, আর তাহলে এটাও পরপদ প্রধান। এখানে আমরা চলে আসি প্রভাত। প্রভাতে কাকে প্রাধান্য দেওয়া হচ্ছে? প্রভাতে ওই ভাত, ভাতকেই এখানে প্রাধান্য দেয়া হচ্ছে। আবার পূর্বপদে হচ্ছে কি উপসর্গ। তাহলে আমরা এটা নির্ণয় করলাম যে এই চারটা পদই হচ্ছে পরপদ প্রধান, পরপদ প্রধান। তাহলে এই যে চৌরাস্তা, চারটা রাস্তার সমাহার, সেটাকে চৌরাস্তা বলা হয়। রাস্তাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, পরপদ প্রধান। আর সামনে হচ্ছে একটা সংখ্যাবাচক শব্দ আছে, তাহলে এটা কোন সমাস হবে? অবশ্যই এটা দ্বিগু সমাস হবে, কারণ আমরা আগেই এটা নির্ধারণ করে রেখেছি যে সমাস হবে পরপদান, পরপদ প্রধান, আর হচ্ছে পূর্বে থাকবে সংখ্যাবাচক শব্দ। তাহলে এটা আমরা পেয়ে গেলাম দ্বিগু সমাস। এখন আমরা যাই গুরুভক্তি শব্দে। গুরুভক্তি শব্দে কি? এটাও পরপদ প্রধান, এটা আমরা আগে নির্ণয় করেছি। তাহলে আমরা এখন দেখে নিব যে এখানে কোনো বিভক্তি যুক্ত করা যায় কিনা, কারণ হচ্ছে তৎপুরুষ সমাসে আমরা জানি পূর্বপদের সাথে বিভক্তি যুক্ত হয়। তাহলে দেখি তো আমরা পারি কিনা। গুরুকে ভক্তি, গুরুকে ভক্তি, তাহলে হচ্ছে গুরু ভক্তি। তাহলে এখানে কি হচ্ছে? বিভক্তি যুক্ত করা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তৎপুরুষ সমাস। এটা ছাড়াও আমরা যদি দেখি যে চায়ের বাগান, চা বাগান, চা বাগান হচ্ছে চায়ের বাগান, তো চায়ের সাথে আমরা বিভক্তি যুক্ত করতে পারছি বিধায় এটাও তৎপুরুষ সমাস। এখানে আসি, প্র হচ্ছে একটা উপসর্গ, প্র দ্বারা আসলে বোঝানো হয় প্রকৃষ্ট, প্রকৃষ্ট, হ্যাঁ প্রকৃষ্ট মানে হচ্ছে ভালো আর কি, আচ্ছা ভালো, প্রকৃষ্ট। এখানে ভাত বলতে আমরা যে ভাত খাই সেই ভাত না, এই ভাত বলতে আলোকে বোঝানো হয়, মানে প্রকৃষ্ট রূপে আলোকিত। এটাও পরপদ বলা হচ্ছে প্রাদি, এগুলোই হচ্ছে প্রাদি সমাস, কারণ হচ্ছে পরপদ প্রধান, সেই সাথে পূর্বে হচ্ছে কি উপসর্গ রয়েছে। তাহলে আমরা এই চারটি সমাস নির্ণয়টা আমাদের কাছে সহজ হয়ে গেল। এই চারটি হচ্ছে পরপদ প্রধান, কিন্তু তৎপুরুষ সমাস পরপদ প্রধান হলেও পূর্বপদে হচ্ছে বিভক্তি থাকে। এই যে গুরুভক্তি, এখানে বিভক্তি যুক্ত করা গেছে গুরুকে ভক্তি। তারপরে আসি আমরা দ্বিগু সমাস। দ্বিগু সমাসও হচ্ছে পরপদ প্রধান, কিন্তু তার পূর্বে হচ্ছে সংখ্যাবাচক শব্দ থাকবে। এই যে আমরা পেলাম চৌরাস্তা, পঞ্চবটি, তারপরে হচ্ছে এই শতাব্দী, এই ধরনের সমাসগুলা। তারপরে আসে প্রাদি সমাস। প্রাদি সমাস হচ্ছে পরপদ প্রধান, কিন্তু তার পূর্বে উপসর্গ থাকবে। এই যে প্রভাত কিংবা হচ্ছে যে প্রবচন, এই ধরনের শব্দগুলা হচ্ছে প্রাদি, এগুলাই হচ্ছে প্রাদি সমাস, কারণ হচ্ছে পরপদ প্রধান, সেই সাথে পূর্বে হচ্ছে কি উপসর্গ রয়েছে। এরপরে আমরা পেয়ে গেলাম কর্মধারয় সমাস। এই টেকনিক যদি তোমরা ফলো করে থাকো তাহলে সহজেই সমাস নির্ণয় করতে পারবে। আশা করি এই ক্লাসটা তোমাদের ভালো লেগেছে।
এই ক্লাসটি যদি তোমাদের একটু হলেও কাজে লাগে আমি অনেক বেশি আনন্দিত হব। আর এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আমি তোমাদের কাছে আহ্বান জানাবো আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, দেখা হবে অন্য একটি ক্লাসে।